শুনেন গিয়াস ভাই, বাকি তো খাইছি, ওরা টাকা দিব, ওরা টাকার লাগি চিন্তা করো না। তারা টাকা দেন না, আমি দেবো।
ঠিক আছে, আমার টেকাগুন দিলাও। আর বাটপার অকলরে আমি আর বাকি দিতাম না, আর আমার টেকাগুন দিলাও দিয়া। আর জিন্দেগি তুমরা আর বাটপার ইখান করিও না, আর আমার মতন ইলা আর কেউরে তুমরা মারিও না।
ওই নাও, ওই নাও, ওই নাও, আমিও দিছি কত, ধরো।
নেও। আমার টেকা তো তুমরা যাও গিয়া।
তারারে বিদায় দেও।
যাও গি, যাও গি, তুমরারে আমি যা করছি, তুমরা মাফ দিও, আমার রাগ উঠি গেছিল, এটা তুমরারে আমি মারছি, আমি টেকার দায় রাগ করছি বে। তুমরার উপরে টেকার দায় রাগ করছি, কিন্তু আমি অরিজিনাল রাগ করছি না। আমি টেকা পাইলিছি, আর আমার লাখান আর কেউরে ইলা মারিও না।
ওই, আর ইলা আর মাতিও না।
চুরি চারি বাটপারি ইতা ছাড়িও।
ইলা মাতিও না তুমি।
শুনেন ভাই, একটা কথা কই। আমি গরিব হইতে পারি, কোথায় এই এলাকার ভিতরে মা বাপের নাম নাম আছে। সামান্য টাকার লাগি আপনি তোর বন্ধুরে গাছের মধ্যে বাঁধছেন। সারা বাংলাদেশে ঘুরে একটা এলাকা বাঁধে না। আজকে যে আপনি আঘাত করেন নাই, সুজন ভাই আইছে। আমাদের এলাকা চেয়ারম্যান শুইটা গেছে, ইজ্জত আর রইল না। ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
আর সালাম আর সুদাইও না, সালাম।
এ আল্লাহর বলা তোরে কইছিলাম।
আর নয় ভয়, এসে গেল সাগর মাল্টিমিডিয়ার সময়। আপনারা দোকানে বাকি খাবেন, আর বাকি খেয়ে নিজের জীবন নষ্ট না করে আপনারা অন্য দোকানে নগদ টাকা খাবেন। গ্রামের এই দেখা যাচ্ছে সোজা সরল দুই বন্ধুকে বেঁধে কি আক্রমণ করলেন। গ্রামের চেয়ারম্যান এসে তাকে টাকা দিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। আর পাশাপাশি গিয়ে সে 1 টাকার জিনিস 10 টাকার, 10 টাকা দিয়ে 50 টাকা বিক্রি করলেন। বাকি খাইলে অনেকে টাকায় দিতে হয়, যা লিখবে তাই দিতে হবে। যদি আপনার ভালো লাগে, অবশ্য Sagor Multimedia সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। যদি আপনার এই নাটক সুন্দর লাগে, অবশ্য নেক্সটে গিয়াস ভাইয়ের বাকি খাওয়ার যেই নাটকটা, সেই নাটকটা অবশ্য পাবেন। যদি আপনারা আনন্দ ভোগ করে যদি একটু সান্ত্বনা পাই, নেক্সট এই ধরনের ভালো ভালো কমেডি নাটক পাবেন। সুজন ভাই পরবর্তী আমাদের অনেক কাজই করেছে নাটকের, আরও নাটকের কাজ করবে। থাকুন এই সাগর মাল্টিমিডিয়ায়।
ভাই, আমি তোমার হুয়াটান ভাই টেকা 6000 পাইছি।
ভাই, তো ঠিক
বানতে এখানে তো আমার কইতায়।
ভাই, আমি গ্রামো দুই চারজন গেছে, আমি বিচার দিছি ভাই, কেউ একটা বিচার করে না, তোমারে সংবাদ দিছি, তুমিও আও না।
আমরা তো এলাকার বিচার আচার আমরা করি আর আমরা জানি, আমরা তো কইতে আসলাই, আর এটা তো বান্দা তোমার ঠিক হইছে না ভাই।
ভাই রে, ঠিক হইছে না, ঠিক আছে, এগু ঠিক হয় না।
যত টেকা হয়, এত টেকা আমি দিতাম।
ভাই, ঠিক আছে, আমি আইজ বান্ধি দিছি, আমি আর বান্ধতাম না ভাই। আমার ভাই দোকানো ভাই মাল সামানা নাই, সারা ও ওলা ময়নার মতন, আর ও সুজনের মতন সারা খাইয়া ভাই আমার দোকান উদা করে দিছে। ভাই, আমি আর বাড়তাম না, ঠিক আছে, আমার টেকা গুতা দিলাও ভাই, দিয়া তোমার ফুয়া গুতারে লিয়ে যাও।
আর বাংলায় চলো।
ও দেখরায় না নি বা, টেকা নিয়া বই দিছুন খাইয়া দোকান
আর অত মাত লাগে নি, উবা দেখিয়া দিয়ার। টেকা কত আছে বার করো। দেও টেকা। বাকি খাও, টেকা দেও না কেনে? ওই নে ধরো তোমার টেকা, আর এটা কিতা তোর মাত? ময়নার কিতা মান সম্মান নাই নি?
আইজ ও বড় গদাগু বার করায় আর বান্দা গিয়া আইজ সারা চাচাইন আইছো গো।
ও।
আমি ফালাই
ঠিক কইছে না রে বা গিয়াস ভাই, বুঝছো নি?
কিতা করো মানে?
আইজ বান্দা গিয়া সারা চাচাইন্তরে আমি ভাইয়ার।
চাচাইন্তরে
আর না হইলে আমি
আর 3 দিন আছে তার বিয়া করাইতাম। এলাকার মানষে কিতা কইবা? বিয়া শাদি করাইতাম আমি, তুমি খান্দা যে করলায় বান্ধিলায়। না বান্ধা অইল নি তোমার? আমি ফুলারে বিয়া করাইতাম, আমার ছেলেরে বিয়া করাইতাম আমি বুঝাইয়া। 3 দিন বাদে তার বিয়া।
ঠিক আছে রে বা, তার লাগি খুব ভালা একটা ঘরো গিয়া হামাইও, গেলে মোটামুটি আনতো পারে আমার।
আনবো কিলা, তুমি এখন তার মান সম্মান আমার হুরু ভাই সারা মারি দিলাইলা, আনবো কিলা এখন বেটি গেল তো কবে তার বান্ধিয়া তুই দিতে গিয়া আসে। ওখান তো টেকা লাগি 500 টাকা আর 5000 টাকা লাগি বান্ধিয়া তুই দিয়ে তুমি তারা কইলা না, তারা গণগোষ্ঠী আছে না নাকি?
আমি পাইমু 5000 আর পাইমু 10,000, মোট 15,000 পাইমু, তুমি বাটপার ওটাই।
ভাই, কত পাইছো?
না, আমি আবার যাওয়ার মতো মনে তো 100 টাকা হইতো না। কাটা মধ্যে লেখে লেখে খালি বাড়াইছে। এই আলার পোলারে কইছি যে বাকি খাবো না, বাকি খাবো না।
বাকি এত টাকা হইব, এত টাকা দেওয়া হইব।
এত আর আন্দোলন এখানে মাদন তো আর
দেওয়া লাগবো। মান সম্মান মাররায় আস্তা দেশে। মানি তো তাই নি।
টাকা দেও, টাকা আছে তোমার টাই।
টাকা বার করে দেও।
টাকা কত?
এ যত কইব তো দেওয়া লাগবো।
চেয়ারম্যান টাইম দেও, চেয়ারম্যান দেখ টাকা।
ওই নেও, ইটা হিসাব করে দিয়ার টাকা। আর তুমি তারারে বান্ধো কেনে? আগে বান্ধ খুলো।
ও ছাড়ো।
আগে বান্ধ খুলো, পরে টাকা দিমু।
কেন হলো নি?
এখন তুমি টাকা নেও কি?
ওই তোমার খাইতে আর দোকানদার নাই না।
আজ বান্দা রে বা, সারারে পাইলাম রে বা।
সারারে পাইতে তুমি একটা আমরা কইতা।
তুমি আগে বিচার দিলে না, ধরো টাকা লও।
তাহলে তো ঠিক আছে।
ভাই, একটা ব্যাপার হইছে, আর এটা তুমি আলোচনা করিও না, 3 দিন বাদে তার বিয়া। আমার এবার মান সম্মান মারছো আর কইয়া লাভ নাই, যাই কি ভাই।
আচ্ছা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আসসালামু আলাইকুম।